আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। রোজা এগ্রো ফার্মের অঙ্গ প্রতিষ্ঠান রোজা ফার্নিচার। আমাদের ফার্নিচারে পাবেন সর্বপ্রকার কাঠের ও লিগারের বোর্ডের শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব। বাজেটের মধ্যে সীমিত দামে স্বল্প মূল্যে যারা ঘরের জিনিস করতে চান চলে আসুন আমাদের শোরুমে। সুন্দর সুন্দর ডিজাইনের শোকেস পাবেন। এগুলো দেখেন কাঠের শোকেস, কত সুন্দর মডেল কাঠের শোকেস, কত সুন্দর মডেল কাঠের। এই যে পাশে আমি যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর একটি মডেল শোকেস, লিগারের ফার্নিচার, কত সুন্দর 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 ডিজাইনের ড্রেসিং টেবিল পাবেন কাঠের। ঘর মডেলের ড্রেসিংটা কত সুন্দর দেখেন। এই যে পাশে পাবেন আরেকটা মডেল ড্রেসিং টেবিল, কত সুন্দর কাঠের সুন্দর একটি শোকেস রয়েছে এই পাশে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে সোফা আছে এখানে, আপনাদের চয়েস মতো ইচ্ছা মতো যে কালার প্রয়োজন সেই কালার আমরা নিজস্ব কারখানা থেকে করে দিব। সুন্দর একটি মডেলের সোফা, 4 সিটের সোফা। এটার সঙ্গে থাকবে একটি টি টেবিল, দুইটি টুল। কত সুন্দর কাঠে 2 নাম্বার কোনো ভেজাল নাই, দেখতে পাচ্ছেন, শতভাগ নিশ্চিত। বিশ্বাসের সহিত আমাদের রোজা ফার্নিচার থেকে ফার্নিচার ক্রয় করতে পারেন। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোর্ডের শোকেস, কত সুন্দর একটা মডেল। ঘুণ আসবে না, ফাঁসকা আসবে না, গ্যারান্টি। ফার্নিচারের নাম শুনলেই মনে হয় রোজা ফার্নিচার, তাই নাকি? আমাদের ফার্নিচারে পাবেন সুন্দর সুন্দর ডিজাইনের বক্স খাট, স্লোপ মূল্যের সুন্দর ডিজাইনের বক্স খাট পাবেন। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন কাঠের একটি খাট ডিজাইন করা, কত সুন্দর ডিজাইন করা, সিএনসি মেশিন দ্বারা ডিজাইন করা। আমাদের ফ্যাক্টরিতে মেশিন দ্বারা এগুলো ডিজাইন করা হয়, কম্পিউটারের নকশা, হাতে কোনো নকশা নেই। আরও সুন্দর সুন্দর কাঠের খাট রয়েছে বিভিন্ন রেটের, স্লোপ মূল্যে, বাজেটের মধ্যে চাহিদা পূরণ রোজা ফার্নিচার। আজই চলে আসুন আমাদের রোজা ফার্নিচারে। আমাদের ফার্নিচারের ঠিকানা ৯ মাইল শাজাহানপুর, বগুড়া, ৯ মাইল হাট, টেঙ্গামাগুর রোড। কিংবা ফোনে যোগাযোগ করুন। দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইদের জন্য যে সমস্ত আমরা খাটগুলো এনেছি, এই খাটগুলো প্রবাসী ভাইদের চয়েস অনুযায়ী। কিছুদিন আগে নন্দীগ্রাম থেকে এক প্রবাসী ভাই আমার থেকে খাট নিয়ে গেছে, সে অনেক খুশি। এই যে পাশে আছে সোফা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইনের সোফা।